আরে ফুলের বাগান চিটা রইছে
হক মাওলা ইল্লাল্লাহ,
গেগরায়া মালা গো,
হক মাওলা ইল্লাল্লাহ,
সে মালারা পয়রা বইলে ফুলের ডালা লয়া।
হক মাওলা ইল্লাল্লাহ।
আমার কইলে দিতেছেন, কই নিতেছেন আমারে?
মা কালা মা, লাল বাবারে নিয়ে আইছি, রাস্তা রাস্তায় ঘুরতাছে, এর নাকি একটা ছেলে সন্ধ্যা কিছু হয় না। মা তুমি এটা দেখা দাও তো।
ভালো করছত, ভালো করছত, আনছত, পছন্দ হয়েছে, চিন্তা করিস না, বাচ্চাই তো লাগবো, আমি বাচ্চা দিয়াম, যা তুই যা।
বাবা মা কইছে বাচ্চা দিব।
হ্যাঁ তুমি তা
না বাবা, আমি এখানে থাকতে পারবো না, থাকলে বাচ্চা দিতে পারবো না, বাচ্চা দিয়ে দিব।
এই ভয় পাইস না, আমি আছি, যা তুই যা,
আমার ডর করে,
মা আমি যাই।
যা।
আমার ডর করে,
মাওলা, ভয় পাইস না, ভয় পাইস না, আয় কাছে আয়,
আমার ডর করে।
ভয় পাইস না, আয় কাছে আয়, তোরে দেখি বাচ্চা হয় না কেন, দেখি তোর হাতটা দে, হাত তো ঠিকই আছে, দেখি।
হায় হায়, এভাবে বাচ্চা আমি জীবনে দেখলাম না। হায় সর্বনাশ, এটা আবার কিতা?
চুপ করে শান্ত হ, দেখতেছি না, দেখতে দে। তোর তো বাচ্চা হওয়া দরকার, তোর বাচ্চা হয় না, সমস্যা তো আছে।
হ্যাঁ হায় হায়, হ্যাঁ কি সমস্যা?
দাঁড়া আমি দেখতেছি, যেটা বলি সেটা করতে হইব।
আচ্ছা
সবই তো ঠিক আছে। তা
হ্যাঁ
তোর তো এত সুন্দর লাগে কেন?
উপরওয়ালা জানে। হায় হায়, কই কি করে কালা বাবা?
আরে চিন্তা করিস না, তুই লাল বাবা আমি কালা বাবা, ঠিক আছে, টেনশন করিস না, দুই দেখানো হয়ে গেছে, মনে করে বাচ্চা কয়টা লাগবো সবই তোরে দিমু, টেনশন করিস না।
হ্যাঁ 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 আচ্ছা, ও কালা বাবা লাল বাবা একখান হয়ে গেছে।
আর হ্যাঁ
হ্যাঁ কেন বুঝছি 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 বুঝছি,
বুঝছস বুঝছস, গুড। তখন বাচ্চা কেমন দিতে হবে বুঝছস নি?
এটা তো বুঝি নাই। এই 12 বছর বেন্ডা বেন্ডা ঘুরতেছি, একটা বাচ্চা পাই না, স্ত্রীর কাছে যায় না, স্ত্রী বাচ্চা লইয়া পাইতে বা।
বুঝছস নাই?
আমি অনেক বেন্ডা বেন্ডা ঘুরতেছি, কোনো অনেক বাচ্চা পাই না।
চিন্তা করিস না, তুই কালামার কাছে আইছো, তোর বাচ্চা ডজন দিয়া দিমু, ডজন।
আচ্ছা নি, এক হসপিটালে গেছিলাম, হসপিটাল থেকে এক বাচ্চা লিয়া দূর দিছিলাম, আমার কপ করে ধরছে, দৌড়ে আসে রে বাবা রে বাবা, এমন মার দিছে, অন হাত পা ব্যথা করে, এই গিরা গারা এই গিরা গারা ব্যথা করে, বাবা রে বাবা, সুর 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 করে আমার পিঠা।
আরে টেনশন করিস না, টেনশন করিস না, তোর বাচ্চা দিতেছি, খারা।
আচ্ছা আচ্ছা, ওই বাবারি আবারি ষোলো টিপে
তুই বুঝবি না, তোর কাপুলতা খুললেই তোর চিকিৎসা করতে হইব।
হাই হাই, আমার শরীর সুরসুরি করতেছে, কেমন কেমন করতেছে, জিম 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 করতেছে।
হ্যাঁ, এটাই বাচ্চা হওয়ার লক্ষণ, এটাই।
হ্যাঁ হ্যাঁ জানি, তাহলে আমি কি করতাম?
কি আর করবি,
আমার গেরা উঠতেছে গা,
উঠছে নি?
উঠতেছে, গেরা উঠতেছে।
শুয়ে পড়, শুয়ে পড়, শুয়ে পড়। আরে না না বোকা চুদা, এখানে শু, এখানে। হ্যাঁ শু। আইজা স্যার খাইছি তোরে, কেমন লাগে রে?
খুব ভালো লাগতেছে।
শুয়ে থাক, শুয়ে থাক, শুয়ে থাক।
হ্যাঁ, আমার তো কিরবিরি কিরবিরি করতেছে, শরীরে খালি কামড়াতেছে।
এই পাও সুদা কর, পাও সুদা কর।
হ্যাঁ হ্যাঁ, হাই হাই, তুমি আমার ফুটবা নাকি এটা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আবার কি?
দেখ কি করি, চুপ করে শুয়ে থাক।
আচ্ছা, ওরে বাবা,
আরে ফুলের বাগান চিটা রয়েছে
এটা আবার কি? ও মাই গো,
গেঁদারায়া মালা গো,
হ্যাঁ ওইটা পার।
সে মালারা পয়রা বলে ফুলের ডালা লয়া।
হাই হাই রি, এহেন বাচ্চা তো মজা আগে জানতাম না। সে তো ওই বাচ্চা ওই আমার লাগলো ডিলে ডিলে 12 বছর কই করলাম।
কিরে লাল বাবা, কেমন লাগছে?
হ্যাঁ হ্যাঁ, হাই হাই, যে মজা পাইছি, এ বাচ্চা তো আমার দরকার। আমি ডিলে ডিলে আমো, ডিলে ডিলে আইলো আমার বাচ্চা দিবেন। ঠিক আছে কালা বাবা?
কালকাই দিস হয়ে যাইব গা, যা বাজ যা।
সর্বনাশ, কি মজা পাইছি কালা বাবা।
হক মাওলা
বাবা রে, আপনি বিয়ে দিব কই?
ইল্লাল্লাহ। যা যা, আমি না ধ্যানে বসমু, যা।
হাই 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 রে, হ্যাঁ
কিরে যাইবার কইছি যা, বেদবি করস কালামার সাথে,
হ্যাঁ, না যে না না না, বিয়ে দিব করতেছি না, আসি।
যা।
হাই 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 রে, কি মজা হয় না।
হক মাওলা ইল্লাল্লাহ। জীবনে শুনলাম না ছেলে ঘর বাচ্চা হয়, এই পাগল কইতে গাইলো, ছেলেদের বুঝি বাচ্চা দিতাম, দিছি খাইয়া যা এবার। লাল বাবা কালামার কাছে আইছে, তবে মালটা কিন্তু ভালোই ছিল, পুরাই জাক্কাস জাগা। একটু দেন কই।
কিরে কই তুই?
কি মা, কি মা, কি হয়েছে মা? কেমন বুঝলে
গুড, এতদিনে একটা ভালো কাম করছ, এমন কচি কচি মালি আমার এনে দিবি।
মা? এটা কুচ হইল কইতে, এটা যে চাইছে বুড়া।
আরে ওই রে ওই বুড়া হইলো মানুষটা, কিন্তু জিনিসটা কিন্তু 100 100।
তাহলে মা পছন্দ হয়েছে? হ্যাঁ
সে মজা পাইছি, এমন কয়টা আইনা দিস আমারে।
আচ্ছা ঠিক আছে মা, আইনা দিমুনে।
আর তোর যা লাগে তা কইস, তোরে দিয়ে দিমু।
আচ্ছা মা, আচ্ছা আচ্ছা লাগবে তাহলে মা যাই হোক না।
আচ্ছা যা। হক মাওলা ইল্লাল্লাহ। যাজ্ঞা, নিজের একটা অ্যাসিস্ট্যান্ট পাইছি, এইটাও পাগল। বুইরা বুইরা মুরগি আইনা দিব, দুইটা বাটান দিয়ে দিব একবারে খাইয়া। কি বুঝ লাইব বুয়া যে।
আরে ফুলের বাগান চিটা রয়েছে গেঙ্গারায়া মালা গো, সে মালারা পয়রা বইলে ফুলের ডালা লয়া।
কিরে লাল?
এই কালামা,
হ্যাঁ
কি বাচ্চা দিলেন? আমার তো বাচ্চাটা কিচ্ছু না, আমি তো আবার ঘুরে হে ব্যান্ডা পাগলে করতেছি। এখন কি আমি তো কোথাও বুঝাছি না, আবার আসি বাচ্চা লাগবো।
হ্যাঁ বোকাচোদা, তুই বাচ্চাও না বাচ্চাও না কয়ে 6 মাস ঘুরতাছ, তোর বাচ্চা না আমার পেটো।
হ্যাঁ হ্যাঁ, এটা কি দেখো, এটা কি দেখো, আমার বাচ্চা তোমার পেটে কেমনে?
জীবনে শুনছ ছেলে গো বেটা বাচ্চা হয়?
হ্যাঁ
আমার 6 মাস ধরে বাচ্চা হয় না দেখে ঘুরতাছি ব্যান্ডে ব্যান্ডে, এনে বয়ে লইছি কালা মাস সাজিয়া।
আচ্ছা,
এখন তোর বাচ্চা আমার পেটো, উল্টা তো আমারে প্রেগনেন্ট করে দিয়ে গেছ।
হাই হাই
বাচ্চারা 4 মাস পরে লয়ে যাইস ডেলিভারি হইলে।
হাইছো সর্বনাশ।
বোকা চোদা,
ও মানে আমার বাচ্চা তোমার পেটে? হাই সর্বনাশ ছি।
কাম তো তুই সেরা দিছ।
ও আচ্ছা,
লাত মারছে লাত মারছে।
হ্যাঁ ভালো লাগতেছে। হাই সিরি, তাহলে 12 বছর পরে সন্তানের বাবা হব। হ্যাঁ আচ্ছা,
হ, তোর বাচ্চা নিয়ে যাইস।
তাহলে সন্তান আমার।
হবে।
আল্লাহ ও মানছি না, আমরা অবৈধ ক।
আরে না বাদ কইব না, কবি তোর বউ চালায় নিবি, তোর বউ না তোর জায়গা দে না,
হ হ হ হ,
ওটা নিয়ে যাইস। যা।
কালামা ধোবরে কালামা না
হক মাওলা
ইল্লাল্লাহ।
ইল্লাল্লাহ। শাবাশ, যা বালা তাইস।
এই মুসা,
এ তাড়াতাড়ি কাম গুছা।
তাহলে তাড়াতাড়ি কাম গুছাই দিছি,
নাম আমার বৃষ্টি, বাচ্চা করি সৃষ্টি।
আসি তাহলে পরে আসে বাচ্চা নিয়ে যাবো।
খোদা হাফেজ। দেন
Good bye.
Good bye. এমন লাল পাগলও বাংলাদেশে কম দেখছি, বাচ্চা নিবার লাগে আইছে। কই যাইতাম, 6 মাস পরে আইছে, মজা নিত না। আমার বেড়ে আর বাচ্চা, লালের বাচ্চা কাল আমার বেড়া দিয়ে গেছে।
বাচ্চাটা হইলে দিয়া দেমনে জায়গা।